যাত্রীবাহী গাড়িকে অ্যাম্বুলেন্স বানিয়ে গাঁজা পাচারের চেষ্টা বৃহৎ পরিমাণে গাঁজা বাজেয়াপ্ত করলো কৈলাশহর থানার পুলিশ ত্রিপুরা অনুকূটি জেলার কৈলাশহর কামরাঙাবাড়িতে গাড়িটিতে তল্লাশি চালিয়ে তিপ্পান্নটি গাঁজার প্যাকেট উদ্ধার করে যার বাজার মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা হবে বর্তমানে সেই গাড়িটি কৈলাশহর থানার হেফাজতে রয়েছে পাশাপাশি গাঁজার প্যাকেটগুলিও কৈলাশহর থানাতে রাখা হয়েছে কৈলাশহর থানা সূত্রে আরও জানা যায় যে সেই যাত্রীবাহী গাড়িটিকে অ্যাম্বুলেন্স বানানো হয়েছিল গাঁজা পাচারের জন্য পাশাপাশি সেই গাড়ির ভেতর থেকে তিনটি ভুয়া নাম্বার প্লেট উদ্ধার করেছে পুলিশ এই পাচারকাণ্ডে জড়িত লোকগুলিকে জালে তুলতে জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে কৈলাসহর থানার পুলিশ আচ্ছা আসলে মূলত প্রতিদিনের মতো আমাদের কালকেও সাহেবের নাইট ডিউটি নাইট ডিউটি ওই সময়তে একটা গাড়ি নাইট ডিউটি করার সময় কাপড়ামাড়ি এরিয়াতে